আপনার ভাগ্যে কি সব সময় বাধা আসে? মনে হয় না জানি কেন কিছুতেই উন্নতি হচ্ছে না। যদি বলি প্রতিদিন মাত্র এক ফোঁটা হলুদই আপনার জীবনে এনে দিতে পারে ভাগ্য, শান্তি আর সমৃদ্ধি, বিশ্বাস হচ্ছে না? তাহলে শোনো এক অলৌকিক সত্য কাহিনী, যেখানে এক হতভাগা ব্যক্তি হলুদের টিকা দিয়ে নিজের অন্ধকার জীবন আলোকিত করেছিল, আর সেই গল্প বলেছেন স্বয়ং ভগবান শিব। বন্ধুরা, একদিন ভগবান শিব কৈলাস পর্বতে বসেছিলেন। তখন দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হলেন। নারদকে দেখে ভগবান শিব খুশি হয়ে বলেন, কি ব্যাপার নারদ, আজ হঠাৎ কৈলাস পর্বতে আগমনের কারণ কি? মর্তলোকে সবই কুশল তো? নারদ মুনি তখন হাসি মুখে বললেন, জয় শম্ভ, জয় মহাদেব, আপনার কৃপায় সবই কুশল প্রভু। তবে মর্তলোকে আজ বড়ই অশান্তি দেখছি, মানুষের মনে শান্তি নেই, দুঃখ আর কষ্টে তারা জর্জরিত। তাই ভাবলাম আপনার কাছে আসি, যদি এর কোনো কারণ বা সমাধান থাকে। ভগবান শিব একটু যেন চিন্তিত হলেন, তার শান্ত দৃষ্টি যেন দূর ভবিষ্যতের দিকে তাকিয়ে। তিনি বললেন, নারদ, পৃথিবীর মানুষ আজকাল বড়ই ভুল পথে চালিত হচ্ছে। তারা সরলতাকে ভুলে গেছে, প্রকৃতির সঙ্গে তাদের যে একটা গভীর যোগ ছিল সেটা কেমন যেন হারিয়ে যাচ্ছে। ভেতরের শুভ শক্তি ক্রমশ দুর্বল হয়ে পড়ছে, আর সেই কারণেই এত কষ্ট, এত দুঃখ। তবে আজ আমি তোমাকে এমন একজনের কথা বলবো যে কিনা সামান্য একটা উপায় অবলম্বন করে নিজের ভাগ্য একেবারে বদলে ফেলেছিল। নারদ তো শুনে একেবারে উৎসুক হয়ে উঠলেন, বললেন, তাহলে তো সেই ভাগ্যবানের কথা শুনতেই হয়। কে তিনি প্রভু, আর সেই উপায়টাই বা কি? তখন ভগবান শিব বললেন, এবার আমি তোমাকে সেই সাধারণ লোকটার গল্প বলবো যার জীবনে সত্যিই অন্ধকার নেমে এসেছিল। গাঁয়ের একটা ছোট্ট পুরনো ঘরে সে তার স্ত্রীকে নিয়ে কষ্টে দিন কাটাত। নাম তার শ্রী কমল। দিনভর কঠোর পরিশ্রম করত, কিন্তু তেমন রোজগার হতো না। রাতের বেলা যখন ক্লান্ত শরীরে ঘরে ফিরত, তখন স্ত্রীর মলিন মুখ দেখে তার বুকটা ভেঙে যেত। একদিন রাতে ঘরের টিমটিমে আলোয় স্ত্রীর পাশে বসে সে হতাশ গলায় বলছিল, আজও বাজারে ধার করতে হলো, চালডাল কিছুই নেই ঘরে। কাজ তো পাচ্ছি না, মনে হচ্ছে কপালটাই আমার খারাপ, আর কতদিন এভাবে চলবে? ওর স্ত্রীও খুব চিন্তিত হয়ে বলল, তুমি তো কত চেষ্টা করো, কত মানুষের কাছে গিয়ে কাজ চেয়েছ, কিন্তু কিছুতেই কিছু হয় না। মনে হয় আমাদের সংসারে বুঝি কারো খারাপ নজর লেগেছে, না হলে এমন কেন হবে?
একদিন গাঁয়ের এক প্রবীণ আর জ্ঞানী লোক, যার অনেক অভিজ্ঞতা ছিল, সে শ্রীকমলকে একটা বুদ্ধি দিল। বলল, তুমি বরং একবার গ্রামের বাইরে গিয়ে সেই সাধু বাবার কাছে যাও। শুনেছি উনি অনেক কিছু জানেন, বহু মানুষের উপকার করেছেন। প্রথমে শ্রীকমলের তেমন বিশ্বাস হয়নি ওসব কথায়, ভেবেছিল ওসব বুজরুকি। কিন্তু যখন দিনের পর দিন অভাব লেগেই রইল আর কোনো পথ দেখল না, তখন এক রাতে এক অন্ধকার নির্জন পথ ধরে সেই সাধু বাবার আশ্রমের দিকে রওনা হল। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো বটগাছের নিচে বসেছিলেন সেই জ্যোতির্ময় সাধু। তার মুখটা দেখলে মনে হতো যেন চাঁদের আলো ঠিকরে বেরোচ্ছে। শ্রী কমল ভয়ে ভয়ে এগিয়ে গিয়ে ভক্তি ভরে তাকে প্রণাম করল আর তার জীবনের সব দুঃখের কথা খুলে বলল। বলল, বাবা, আমি আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না, সব চেষ্টা আমার ব্যর্থ হয়ে গেছে, আমার আর সহ্য হচ্ছে না। সাধু মৃদু হেসে বললেন, বাছা, তোমার কপালে শুদ্ধতার অভাব। তোমার মন, তোমার চারপাশের পরিবেশ, এমনকি তোমার ভাগ্য দুর্বল হয়ে পড়েছে, একটা কালো মেঘ যেন সব ঢেকে রেখেছে। তবে চিন্তা নেই, তুমি চাইলে আজ থেকেই সেই মেঘ সরাতে পারো, নতুন আলো আনতে পারো নিজের জীবনে। শ্রীকমল অবাক হয়ে জিজ্ঞেস করল, কি করতে হবে বাবা, এমন কি উপায় আছে? তখন সাধু গভীর স্বরে বললেন, তুমি প্রতিদিন স্নানের পর নিজের কপালে একটু হলুদের টিকা নাও, একেবারে খাঁটি হলুদ। এই ছোট্ট প্রতিকারের মধ্যেই লুকিয়ে আছে অনেক আশীর্বাদ, অনেক শুভ শক্তি। শ্রীকমল তো একেবারে অবাক, ভাবল, এত সামান্য একটা জিনিস কি করে এত বড় কাজ করবে। তখন সাধু বাবা এক এক করে সেই হলুদের টিকার উপকারিতা বলতে শুরু করলেন। ধীরে ধীরে তাঁর কণ্ঠস্বর যেন আরও জোরালো হয়ে উঠল। বললেন, দেখো বাছা, হলুদের টিকা কপালে দিলে তোমার মনের অস্থিরতা দূর হবে, একটা শান্তি আসবে, বুকের ভেতরে সাহস আর স্থিরতা জন্মাবে। শুধু তাই নয়, তোমার বাড়ির ভেতরে পবিত্রতা আর ভালো শক্তির আনাগোনা বাড়বে। নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে, এতে ধনলাভের পথও খুলে যায় এবং মা লক্ষ্মীর কৃপা হয়। স্বামী স্ত্রীর মধ্যে যে ছোটখাটো অশান্তি লেগে থাকে, সেটাও ধীরে ধীরে কমে যাবে, ভালোবাসা বাড়বে। তোমার ছেলেমেয়েদের উপর থেকে খারাপ নজর বা কোনো অশুভ প্রভাব পড়বে না। এমনকি যদি কেউ খারাপ উদ্দেশ্যে কিছু করে থাকে, সেই চেষ্টাও ব্যর্থ হয়ে যাবে। যেখানে তোমার কাজ আটকে আছে, দেখবে সেটাও ধীরে ধীরে হতে শুরু করবে।
আর সবচেয়ে বড় কথা হল, তোমার শরীর ও মন দুটোই থাকবে সুস্থ আর শান্ত, একটা পজিটিভ এনার্জি সব সময় তোমার সঙ্গে থাকবে। আর সবথেকে বড় কথা হল, তোমার ভাগ্য ধীরে ধীরে তোমার দিকে মুখ ফেরাতে শুরু করবে। সাধু বাবা চোখ বন্ধ করে যেন এক গভীর সত্য উন্মোচন করছেন। বললেন, মনে রেখো, হলুদ শুধু একটা রং নয়, এটা হলো সূর্যের শক্তি, মা লক্ষ্মীর আশীর্বাদ আর দেবগুরু বৃহস্পতির দয়ার প্রতীক। এর মধ্যে এক পবিত্র ভাইব্রেশন আছে। যে প্রতিদিন নিষ্ঠার সাথে হলুদের টিকা নেয়, তার কপাল আর অন্ধকারে থাকে না। শ্রীকমলের চোখে তখন কৃতজ্ঞতার জল। মনে হল, এত সহজ একটা উপায় থাকতে আমি এতদিন কেন এত কষ্ট পেয়েছি। সে আর দ্বিধা না করে বলল, বাবা, আমি নিশ্চয়ই এটা করব, আজ থেকেই শুরু করব। তারপর যা হল তা সত্যিই অবাক করার মতো। সেই রাতের পর থেকে শ্রীকমল আর একদিনও স্নানের পর কপালে হলুদের টিকা নিতে ভুল করেনি। প্রথমে কিছুই মনে হয়নি, সবকিছু যেন আগের মতোই চলছিল। কিন্তু ধীরে ধীরে তার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করল। প্রথমে ছোটখাটো কাজের খবর আসতে শুরু করল, যারা আগে তাকে পাত্তা দিত না। তারপর তার পুরনো দোকানেও ধীরে ধীরে বিক্রি বাড়তে লাগল। ঘরে যা অভাব লেগেই থাকত সেটা কমতে শুরু করল। স্ত্রীর মুখের হাসি যেন অনেক দিন পর আবার দেখা গেল। তাদের ছোট্ট সংসারটা আবার খুশিতে ভরে উঠল। এই পর্যন্ত শুনে নারদ মুনি খুব অবাক হলেন, বললেন, অবাক হচ্ছি প্রভু, এত ছোট আর সহজ একটা উপায়ে এত বড় ফল, সত্যিই আশ্চর্য। মানুষ যদি এটা জানত তাহলে তো আর উপায় খুঁজে হয়রান হতো না। ভগবান শিব হালকা হেসে বললেন, নারদ, আসলে সত্যিকারের সমাধান সবসময় সহজ হয়, কিন্তু মানুষের মন বড়ই চঞ্চল, তারা সহজে বিশ্বাস করতে চায় না। আর বিশ্বাস না থাকলে, নিয়মিতভাবে কোনো কিছু পালন না করলে কোনো টোটকাই কাজে দেয় না। শ্রীকমল সফল হয়েছে কারণ সে বিশ্বাস স্থাপন করেছে, এই নিয়মকে গ্রহণ করেছে এবং নিজের জীবনে পরিবর্তন আনার জন্য ধৈর্য ধরে চেষ্টা করেছে। তাই বন্ধুরা, যদি তোমাদের জীবনেও বারবার বাধা আসে, শত চেষ্টা করেও যদি কোনো সমাধান না পাও, তাহলে একবার মন থেকে বিশ্বাস রেখে হলুদের টিকা নেওয়ার এই ছোট্ট নিয়মটা পালন করে দেখো। বিশ্বাস রেখো, আন্তরিকতা বজায় রেখো, পরিবর্তন অবশ্যই আসবে। ওম নমঃ শিবায়।